মাদ্রাসায় পড়ে কেউ সেজদার দিক দিয়ে আগায়া যাবে, তার রাতের নামাজ লম্বা হবে, কারোর তিলাওয়াত লম্বা হবে, কারোর জুহদ মজবুত হবে, আলী হবে, কারোর কাছে আলফাজে ইলম বেশি হবে। কিন্তু বছর ব্যাপী যে তারা এই যে মুর্তজা হাসান ফয়জি তার আয়োজনে মাশায়েখিন হযরতের ডানার নিচে যে তারা সময় কাটাবে, সোহবত নেবে, এই সোহবতের কারণে প্রত্যেকটা তালিবুল ইলম আল্লাহ পাকের কাছে নায়েবে নবীর দপ্তরে তাদের নাম লেখা থাকে। এখানে আমার ছাত্র ভাইয়েরা, তোমরা যারা আছো, তোমরা সবাই দামি। আজকে এই সফে যারা বসেছে, যারা ইবারত পড়বে, যারা সামনে বসেছে তারা না, এই সফের সবার পিছনে যে আছে সেও দামি। সুতরাং নিজে যে দামি নায়াবাতের মসনদের জন্য মনোনীত হয়েছি, এর শুকরিয়া আমলি ভাবে, সার্বিকভাবে সবসময় আদায় করে যাও। পৃথিবীর সকল ইউনিভার্সিটির ছাত্ররা যদি জানতো যে আলেমের সোহবতে তার ডানার নিচে গিয়ে নবীর হাদিস পড়লে পরে আল্লাহর কাছে দামি হওয়া যায়, নবীর হাদিস শুনলে পরেও আল্লাহর কাছে দামি হওয়া যায়, নবীর হাদিসের ক্লাসের এক কোণে বসে থাকলেও আল্লাহর কাছে মাহবুব হওয়া যায়, এটা যদি তারা জানতো তাহলে পৃথিবীর সকল ইউনিভার্সিটি খালি হয়ে যেত আর জামিয়ার আশপাশে এসে সামঈন হয়ে তারা বসে যেত। যে সকল মুরব্বীরা ছাত্র ছায়া দিয়েছেন মারকাযু ফয়জিল কুরআনকে, যাদের ছায়ায় দাঁড়িয়ে আজকে জায়গা শূন্য অবস্থায় অবস্থান এক মহা অবস্থান এই মার্কাজ দাঁড়াইতে সক্ষম হয়েছে, যাদের দোয়ায়, যাদের ছাত্র ছায়ায়, তাদের ভরপুর বারাকাত জিন্দেগি কামনা করছি। মারকাযু ফয়জিল কুরআনের সবকের শুরু অনুষ্ঠান ইফতিতাহে আসবাক অনুষ্ঠানে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মধ্যমণি আকাবির হযরতগণ এখানে উপস্থিত রয়েছেন। ওনাদের সামনে কিছু বলা এটা আমার মতো দুর্বল মানুষের জন্য এই সময়ের কাজ না। মুরব্বীরা আছেন, দরসে হাদিস হবে, প্রথম সবক হবে, অন্যান্য কিতাব থেকে মুরব্বী সবক প্রদান করবেন। মার্কাজের মুরব্বী, মার্কাজের বাণী মুফতি মুর্তজা হাসান ফয়জি, আমার হামিম দোস্তদের অন্যতম একজন, যে আমার কঠিন সময়ে আমি যার কাছে আসি অথবা তার কঠিন সময়ে সে আমার কাছে যায়, এরকম একজন বন্ধু ভাই। তার এই মাদ্রাসা, এই মাদ্রাসার কোনো অনুষ্ঠান হবে, সেখানে আমি থাকবো না, সে কষ্ট পায়, আবার আমাকে রেখে কোনো কাজ করতেও তার কষ্ট হয়। এ ভালোবাসার তাগিদে হাজিরা দেওয়া কোনো কথা না। মুরব্বীদের নেক হায়াত কামনা করছি। এখন যাদেরকে আমরা পেয়েছি এরা আমাদের আকাবির, ওনাদের পূর্বে যেনারা ছিলেন তারা যদি আজকে জীবিত থাকতেন মারকাযু ফয়জিল কুরআনে তারা হাজির থাকতেন।
আল্লাহ তাআলা এই সকল মুরব্বীদের হায়াতের ভেতরে বারাকা দান করেন। তালেবান ইলমে নবুয়ত যারা এই মাদ্রাসার কাননে ইলমে দ্বীন শিখতে এসেছেন, তারা আসলে চক্ষু অর্জন করতে এসেছেন জান্নাতের পথে চলার, জান্নাত পর্যন্ত পৌঁছার, আল্লাহ পাককে দেখার। ইলমে দ্বীনকে কোরআনে হাকিমের চোখের সাথে তুলনা করা হয়েছে। যারাই এখানে ইলম শিখতেছে সবাই দামি, মক্তবে যারা আছে তারাও দামি, তাইসির থেকে বুখারী পর্যন্ত যারা সবক করবে সবাই দামি। নায়েবে নবী কেউ হয়তো ভালো ছাত্র নাম্বার আউয়াল, কেউ অথবা তার জেহনি কমজোরির কারণে, জাকাওয়াতের কমজোর হালতের কারণে সে সব খাতায় তার নাম নিচে হতে পারে, কিন্তু নায়াবাতের খাতায় সবাই নায়েবে নবী। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ওনাদের জামাত, যেটা নবীজির ছাত্র, নবীজি উস্তাদ, সাহাবায়ে কেরাম সবাই নবীজির ছাত্র। একটা জায়গায় সকল সাহাবী এক দরজার, সেটা হলো রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহুম। সাহাবীরা আল্লাহর উপরে রাজি আর আল্লাহ তাআলা সাহাবীদের উপরে রাজি। মাদ্রাসার এই ছয়শো সাতশো ছাত্র একটা জায়গায় সবাই সমান, এরা সবাই ওই জামাতের অনুসারী জামাত রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহুম। তারা আল্লাহর উপরে সন্তুষ্ট হয়ে ফকর ফাঁকা, নিম্নমানের খানা, নিম্নমানের বিছানা, নিম্নমানের বাসস্থান সব গ্রহণ করে তারা আল্লাহর উপরে সন্তুষ্ট হয়ে আল্লাহর ইলম, সিফাতে ইলম নেওয়ার জন্য তারা রাজি। এরা হলো মাদারেসে কওমিয়ার ছাত্র। এরা অন্যান্য ইউনিভার্সিটির আরাম আয়েশের পরিবেশ তালাশ করে না, তারা তালাশ করে ইলমে দ্বীন, কারণ তারা আল্লাহর উপরে সন্তুষ্ট। আর আল্লাহ তাআলা তালিবান ইলমে নবুয়তের গোটা জামাতের উপরে সন্তুষ্ট। এর ভেতরে কেউ এক একজন এক এক দিক দিয়ে ফজিলত হাসিল করবে। মাদ্রাসায় পড়ে কেউ সেজদার দিক দিয়ে আগায়া যাবে, তার রাতের নামাজ লম্বা হবে, কারোর তিলাওয়াত লম্বা হবে, কারোর জুহদ মজবুত হবে, আলী হবে, কারোর কাছে আলফাজে ইলম বেশি হবে। কিন্তু বছর ব্যাপী যে তারা এই যে মুর্তজা হাসান ফয়জি তার আয়োজনে মাশায়েখিন হযরতের ডানার নিচে যে তারা সময় কাটাবে, সোহবত নেবে, এই সোহবতের কারণে প্রত্যেকটা তালিবুল ইলম আল্লাহ পাকের কাছে নায়েবে নবীর দপ্তরে তাদের নাম লেখা থাকে। সুতরাং এখানে আমার ছাত্র ভাইয়েরা, তোমরা যারা আছো তোমরা সবাই দামি। আজকে এই সফে যারা বসেছে, যারা ইবারত পড়বে, যারা সামনে বসেছে তারা না, এই সফের সবার পিছনে যে আছে সেও দামি।
সুতরাং নিজে যে দামি নায়াবাতের মসনদের জন্য মনোনীত হয়েছি, এর শুকরিয়া আমলি ভাবে, সার্বিকভাবে সবসময় আদায় করে যাওয়া। এটা একটা কথা দৃষ্টান্ত হিসেবে আমি একটা জিনিস শুধু বলে আমি আমার আলোচনা শেষ করি। মুসলিম শরীফের বিলকুল আখিরে ওয়াইসুল কারনী রহমতুল্লাহ আলাইহির ঘটনা ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বিস্তারিতভাবে এনেছেন। নবীজির যুগ পেয়েছেন, কিন্তু ওয়ালেদা মুহতারামার খেদমত করতে গিয়ে নবীজির সোহবত পান নাই। দাম তো অনেক বাড়ছে যে হযরত উমরকে ওনার কাছে দোয়া নিতে বলা হয়েছে, কিন্তু এমন ওয়াইসুল কারনী, লক্ষ ওয়াইসুল কারনী এক জায়গায় করলেও নবীর আদনা সে আদনা সোহবত ইয়াফতা একজন সাহাবীর মূল্য দেওয়া সম্ভব হবে না। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত বর্ণনা করে এটাও বলেছেন যে যদি ওয়াইসুল কারনী রহমতুল্লাহ আলাইহি জানতো যে সোহবতের কত দাম, তাহলে দুনিয়ার সব বাদ দিয়ে নবীজিকে আগে দেখতো। কারণ নবীজির হক তো মায়ের চাইতে নবীজিকে বেশি মহব্বত করতে হবে, এটা নবীর হক। পৃথিবীর সকল ইউনিভার্সিটির ছাত্ররা যদি জানতো যে আলেমের সোহবতে তার ডানার নিচে গিয়ে নবীর হাদিস পড়লে পরে আল্লাহর কাছে দামি হওয়া যায়, নবীর হাদিস শুনলে পরেও আল্লাহর কাছে দামি হওয়া যায়, নবীর হাদিসের ক্লাসের এক কোণে বসে থাকলেও আল্লাহর কাছে মাহবুব হওয়া যায়, এটা যদি তারা জানতো তাহলে পৃথিবীর সকল ইউনিভার্সিটি খালি হয়ে যেত আর জামিয়ার আশপাশে এসে সামঈন হয়ে তারা বসে যেত। পড়ার ছাত্র না হতে পারলে হাদিসের সামঈনের খাতায় নিজের নাম লেখানোর জন্য তারা চলে আসতো। কারণ হাদিস যারা শ্রবণ করবে, বুঝবে না, খালি শুনবে, তাদেরকেও আল্লাহ তাআলা চমকায় দেবে। জমানার এক বুজুর্গ ছিলেন, এক চোখ অন্ধ ছিল, তারপরেও যখন তিনি হাদিসের কিতাবের দিকে তাকাইতেন তখন ওনার গোটা চেহারা থেকে নূর বের হইতো, মনে হইতো যেন দুনো চোখে দেখতেছে। তো একজন ওনাকে প্রশ্ন করলো যে হযরত, হাদিসের পাতায় যখন তাকান তখন মনে হয় আপনি দুনো চোখে দেখেন, আপনার পুরা চোখ দিয়েই নূর বাইর হয়, দুনো চোখ দিয়ে নূর বাইর হয়, চেহারা নূরানি হয়ে যায়। তো উনি নবীজির হাদিস বলেছিলেন, নজর আল্লাহু মান সামিআ মাকালাতি, যারা শুনবে ইলমে দ্বীন তারাও দামি হয়ে যাবে। সুতরাং তবে আমরা সবাই নাম্বারে আউয়াল হওয়ারই নিয়ত করব, ইলম হাসিলের বেলায় এবং আমলি ফৌকিয়ত অর্জনের বেলায়। কিন্তু কেউ যদি পিছনে পড়ে যায়, মনে রাখতে হবে এই জামাতের কাউকে আল্লাহ তাআলা মাহরুম করবেন না। আল্লাহ তাআলা এমন মোবারক জামাতে যাদেরকে এনেছেন তাদের উত্তরোত্তর কল্যাণ কামনা করি। মুর্তজা হাসান ফয়জি সহকারে এই মাদ্রাসার প্রত্যেকটি আসাতেজায়ে কেরাম, যেনারা যোগ্য যোগ্য মুহাদ্দিসিনরা মেহনত করে যান এখানে, তাদের অনেক শুকরিয়া আদায় করি। যে সকল মুরব্বীরা ছাত্র ছায়া দিয়েছেন মারকাযু ফয়জিল কুরআনকে, যাদের ছায়ায় দাঁড়িয়ে আজকে জায়গা শূন্য অবস্থায় অবস্থান এক মহা অবস্থান, এই মার্কাজ দাঁড়াইতে সক্ষম হয়েছে, যাদের দোয়ায়, যাদের ছত্রছায়ায়, তাদের ভরপুর বারাকার জিন্দেগি কামনা করছি এবং সকলের কাছে দোয়া কামনা করে মুখতাসার কথা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের Papree Tv।